আয়সা পরে তো আমি তো নিজের ইচ্ছায় করি না, আমি কিন্তু বুঝতে পারি যে আমার কি হয়েছে, আমি জ্ঞান হারা হই না, কিন্তু মাঝে মাঝে আমার হাত উঠে যায়, আমার শরীরে যে হিট আসে
কোরআন শরীফ পড়তে গেলে, নামাজ পড়তে গেলেও ভিতর থেকে কথা বলতেছে, এরকম হচ্ছে?
হ্যাঁ হয়, হঠাৎ করে মানে ওই যে ওই ইগুলা শক্তিতে আমার কুলায় না, মানে মানে শরীরে হিট আহে, হয়তো কাঁপুনি আসে, আমি পড়তে পারি না, তাই আমি পড়তে যাবো অন্য ফিল আইসা পড়ে।
কতদিন ধরে এই সমস্যা চলতেছে?
হুজুর এটা এখন কি বলবো, বাচ্চা তো এখন বয়স মনে করেন 11 বছর হয়ে গেছে গা বড় ছেলে তো।
হুম, জি।
মানে ওরকম সমস্যা হতো না, এখন ইদানিং দেখা যায় 2-4
এখন আস্তে আস্তে বাড়তেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বুঝি নাই হুজুর আমরা এরকম।
বছর ধরে বাড়ছে, 2-4-5 বছর ধরে বাড়ছে,
বসেন, এ জায়গায় এসে বসেন।
2-4-5 বছর ধরে, মানে 3-4 বছর ধরে বাড়ছে। আর বুঝি না আমরা, আমরা ওই যে ও ডাক্তার দেখাইতাছি।
টিভি আছে বাড়িতে? টিভি আছে আপনাদের?
জি
টিভি আছে কিন্তু বেশি চালাই না, আমি ইউটিউবে দেখি।
নষ্ট টিভি সমস্যা।
ছেলে মেয়ে আছে আপনাদের?
হ্যাঁ জি স্যার।
হ্যাঁ দুই ছেলে।
রাগ মেলা আপনার?
হ্যাঁ
রাগ আছে মেলা?
আছে স্বাভাবিক।
দুশ্চিন্তা আছে ফ্যামিলি নিয়ে? দুজনে ঝগড়া করেন বেশি?
না এগুলো নাই এখন।
না না, এর সাথে আমার
হ্যাঁ, নর্মালভাবে থাকো, কথা বলবো তোমার সাথে আমরা। বসো, নড়াচড়া দিও না। দরজাটা আটকায় দেন, ওই দরজাটা আটকায় দেন। কি নাম তোমার? কথা বলো তো আমার সাথে। থাক, ওরম আটকান লাগবে না, এমনি দিলে হলো। কি নাম তোমার? কথা বলো। হ্যাঁ, লাইটটা চালাই দেন, ওই কোনার লাইটটা, কোনারটা, এই কোনা, এটুকু হয়তোটা কেছে নর্মাল হয়ে গেছে না আবার? নাম কি? হ্যাঁ, নাম জানো না? কোথা থেকে আসছো?
আমি বলবো না, বলবো না।
হ্যাঁ, আমাদের সময় নষ্ট করলে আমরা বাধ্য হব তোমাকে শাস্তি দিতে। কোথা থেকে আসছো তুমি বলো?
আমি অনেক দিন ধরে ওর সাথে আছি, অনেক ভালোবাসি
বুঝছি তো, সেটা তো বুঝছি, কিন্তু কেন আসছো? হুম, কেন আসছো?
ওরে, অনেক ভালোবাসি।
তাই কতদিন ধরে আসো তুমি রোগীর কাছে?
12-13 বছর।
12-13 বছর হয়ে গেছে। হিন্দু না মুসলমান তুমি?
হিন্দুর ধর্মের আমি
হিন্দু ধর্ম হয়ে একজন মুসলমানের কাছে কেন আসছো?
ওরে অনেক ভালোবাসি তাই আসছি, আমাকে এখানে পাঠানো হয়েছে তাই।
পাঠানো হয়েছে?
হ্যাঁ,
12 বছর আগে তোমাকে কে পাঠাইলো?
আমার শিবের অংশীদার আমি, আমি শিবের অংশীদার।
হুম, শিবের অংশীদার।
জি,
কত বছর বয়স তোমার?
আমার অনেক বছর
কয় বছর হবে? 10 বছর হবে?
না, আরো বেশি, 60-এর উপর, 60-এর উপরে।
তাই কত কও দি তুমি? হ্যাঁ, 60 বছর বয়স, তোমার পরিবার নাই?
হুম, বিবাহ করছো তুমি?
আছে আছে, সব আছে।
ছেলে মেয়ে আছে? তো এগুলা থাকা পরেও তুমি এর কাছে কেন আসছো?
আমার যে বড় জিনটা ছিল সে আমার আটকে দিয়ে গেছে এখানে।
আমি তোমাকে ছেড়ে দিলে তুমি কি করবা?
আমি শান্তি পাবো।
চলে যাবা?
জি,
সত্যি বলতেছো?
তুমি যাচাই করে দেখতে পারো।
আমাকে তুমি চেনো?
না,
নাম শোনো না জিন জগতে আমার?
আমি শুনছি অনেকগুলা হুজুরের কথা, কিন্তু তোমার কথা আমি এখনো ভাবিনি, চিন্তাও করিনি।
চিন্তা করো।
তুমি একজন হুজুর, মাওলানা, মুফতি, এখন আমি তোমার সাথে কি করতে পারি বলো? আমাকে এখান থেকে মুক্তি দাও।
আমি তোমাকে ডাকছি, তুমি 12 বছর ধরে আমাদের রোগীকে কষ্ট দিচ্ছ, এ কোরআন তেলাওয়াত করতে পারতেছে না।
আমার কষ্ট হচ্ছে তো, তার সাথে সাথে ওরও কষ্ট হচ্ছে। আমি এগুলো নিতে পারতেছি না। আমি অনেক বুঝাইছি, আমাকে এখানে আটকিয়ে রাখা হয়েছে, আমাকে ছেড়ে দাও। সে শুনতেছে না কেন?
আচ্ছা,
আমাকে এখানে অনেক বন্দি করে রেখেছে। আমার যে দখল সেটা ওরা ভোগ করতেছে।
এখন আমাকে বলো, তোমাকে বন্দি করার জন্য কোনো তদবির টদবির কোনো জায়গায় কিছু করে রাখা হয়েছে?
আমি আমি আমাকে, হ্যাঁ, ওরা জাদুগ্রস্ত করে রেখেছে আমাকে।
মানে তোমাকে যারা বন্দি করছে এগুলার জন্য কোনো জায়গা জাদু কোথায় রাখছে বলো? আমরা নষ্ট করে দিলে তুমি বের হতে পারবা। একটু দেখো তুমি কোথায় আছো, আমার লোক পাঠায় ওগুলো নষ্ট করে দিব।
আমার ভিতরেই তো সে করে থিয়ে গেছে।
তো তাহলে আমি নষ্ট করতেছি, তুমি চোখ বন্ধ করো, আমাদের লোক দেখতে পারবা না। আব্দুল আজিজ ভাই সহ এখানে মমিন জিন্নাত যারা আছে, এই রোগীর শরীরে যে জাদুগুলো আছে এগুলোকে সব নষ্ট করেন। নষ্ট হলে তুমি বলো, ঠিক আছে? দেখো ওরা কাজ করবে এখনই।
আমার সমস্যা আছে একটু হুজুর, আগে বললে নি।
এটা জাদু নষ্ট করি, তারপরে তোমার সাথে কথা বলবানি।
আমার আর মুক্তি দিতে হইলে আমাকে বাঁচাই দিতে হবে, আমাকে কষ্ট দিয়ে মারতে পারবা না।
হ্যাঁ, তোমাকে তো বাঁচাই দিব না, তোমাকে কিচ্ছু করবো না আমি। তুমি চলে গেলে আমরা তো চাই যে তুমি তোমার ফ্যামিলি নিয়ে ভালো থাকো, এটা আমরা চাই। কখনো তোমাদেরকে কষ্ট দেয় আমাদের মূল লক্ষ্য না।
আমি এখানে একা আসি নাই, আমাকে যে আনা হয়েছে ও আমাকে এখানে রেখে গেছে।
এখন কি করতে হবে বলো? তাকে কি ধরে আনবো আমরা?
আনতে পারেন, সে অনেক বড় শাহিন
এখন কি করবো তাকে? সে কি এই রোগীর কাছে আর কখনো আসে না? বিষয়টা এরকম।
আসছিল, ওখানে আমাকে বেঁধে রেখে গেছে।
এখন তোমাকে ছেড়ে দিলে কি তুমি চলে যাবা?
হ্যাঁ, অবশ্যই চলে যাব, আমার কাছে আমি এখান থেকে চলে যাব।
তাহলে তো আমাদের রোগী সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। না হলে তুমি ওরা ডাকো, ওর সাথে কথা বলি আমরা।
সে আমার ডাকে আসবে না, সে তো অনেক বড় শয়তান।
আমার কথা বলো যায়, আমার কথা বললে আসবে।
আমি এখান থেকে যাইতেই তো পারবো না, আমি বলবো কিভাবে?
তুমি এই অবস্থাতে চোখ বন্ধ করে দেখো, তুমি দেখতে পারবা তাকে, আমি দেখাচ্ছি তোমারে। এবার
ওই যে ওই তো ঘুরতেছে বাতাসে, আমাকে এখানে বন্দি করে।
আমাকে বলো, তুমি ওকে বলো যে হুজুর কথা বলবে তোমার সাথে।
সে আসবে না,
আসবে।
আসতেছে না। আমাকে দেখে সে রাগান্বিত হয়ে গেছে। আমি আসতে বললেও সে আসবে না।
ও আমাকে ভয় পায়, তুমি ওকে বলো আমি বাধ্য হয়ে যদি ধরে আনি ওর বন্দি করবো, কিন্তু সকলকে হত্যা করে দিব।
না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
তো তুমি আমার কথা শোনো,
আমি এই জামুগা, এখন জামুগা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
না যাও না, যাও না, তোমাকে ছেড়ে দিব, তোমাকে তো ছেড়ে দিব, তুমি চলে যেতে পারবা তোমার ফ্যামিলির কাছে। ওকে ডাকো শুধু তুমি,
ও আসবে না হুজুর, ও আসলে আমার সব শেষ করে দিবে। ও আসবে না, আমার ভয় করে। আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
তোমার ভয় আমি সমাধান করবো। এটা জাদু নষ্ট হয়েছে,
না, হয়নি এখনো। ও এমন জাদু করছে যে
কাজ করতেছে, নষ্ট করতেছে না আমাদের লোকেরা।
যাবো গা, আমি যাবো, আমাকে ছেড়ে দাও।
কোন দেশে যাবা বলো?
অনেক দূরে যাবো, যেখানে আমি আমার পরিবার রেখে আসছি, অনেক দূরে, পানির ভিতরে।
কোন দেশে? পরিবার কোথায় থাকে? তা কোথায় বলো? পানির ভিতরে থাকে।
হ্যাঁ, না,
তুমি আর জীবন আসবা? বলো, আমি শপথ করে বলতেছি। বলো আমার সাথে, বলো, বলো আমি শপথ করে বলতেছি,
আমাকে এভাবে কষ্ট দিয়েন না হুজুর, আমাকে কষ্ট দিয়েন না।
আমার কথা না শুনলে তোমাকে হত্যা করে যাবে কিন্তু। বলো আমি শপথ করে বলতেছি। বলবা না?
না, আমার মায়া লাগে তো, অনেক কষ্ট লাগতেছে।
তাহলে তোমাকে মেরে ফেলতে হবে, আমার বোঝা হয়ে গেছে। বলো কি করব? এখনো সুযোগ আছে।
হুজুর আমাকে ছেড়ে দেন, আমি কষ্ট পাবো না, আমাকে মেরেন না, কোরআন দিয়ে আমাকে মেরে ফেলেন না, আমি শেষ হয়ে যাব, আমার পরিবার শেষ হয়ে যাবে।
যাবা? 12 বছর চিকিৎসা করেন নাই?
করছি তো,
করছি ফকির দেখাইছিলাম, আমরা তো বুঝি না তখন, তো আর এত বুঝি নাই। পরে ডাক্তারের সমস্যা, পরে ফকির দেখাইছি দুই তিনজন, কিন্তু হুজুর দেখাইছিলাম হলো কামরুল আঙ্গ, বুঝছেন? পরে কয়েকদিন ভালো থাকে, পরে দেখা যায় সমস্যা। কিন্তু এখন কইতেছে কি, কয়েকদিন কইছে আমার এই জাদু টোনা বাইর করে দেয়, আমার ছেড়ে দিলে আমার ছেলে সন্তান আছে, হ্যাঁ আমার অনেক কষ্ট,
তাহলে ওকে হত্যা করো। ছেড়ে দিলে? সত্যি বলছো? সত্যি বলছো? সত্যি বললে ছেড়ে দিব তোমাকে, বলো।
আমি সত্যি বলি না, সেটা তুমি বুঝতেছো না।
আমার মারিস না, তুই আমার সত্যি করে দে চল।
সত্যি বলো নাই? তাহলে তোমার এবারও সুযোগ দেওয়া হলো, তুমি চলে যাও। বলো, শপথ করে বলছি, না বললে ছাড়বো।
সত্য কথা কি, আমি ওর মায়া লাগিয়ে গেছিল ওর সাথে থাকতে থাকতে হুজুর।
এখন তোমাকে তাহলে মেরে ফেলতে হবে,
আমি কি করবো এখন, আমি বাধ্য।
তোমার না কইছে জাদু
কষ্ট হতেছে আমার অনেক, আমি তারপর ওকে ছাড়তেছি না, কারণ আমার কষ্ট হয় ওর জন্য।
তাহলে তোমাকে মেরে ফেলতে হবে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ তাআলার হুকুমে যে দুষ্ট জিন এই রোগীকে কষ্ট দিচ্ছে, একে হত্যা করে দেওয়া হলো। নাম ধরে ডাক দেন,
বেটি বেটি
যান কাছে যান,
বেটি
নাকের মতো করে ধরেন, যাইতে দেন, যাইতে দেন, মরে না এখন।
তখন তেলাওয়াত হই না, মানে খারাপ ঠেকো আরও খারাপ ঠেকো।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তা নেই।
আমার দুটা ছেলে, আমার মা থাকে ঢাকা, অসুস্থ হলে হুজুর খাওয়া কষ্ট, প্লানে পড়াশোনা করতে পারে না, নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে দেয় না, কোরআন শরীফ পড়বো, কোরআন শরীফটা পড়তে দেয় না, অনেক কষ্ট। ছোটো বাচ্চা দুইটা অসুস্থ হলে না খায় থাকে। বাপ মা থাকলে, শ্বশুরবাড়ি থাকলে, শ্বশুরবাড়ি দূর, শ্বশুরবাড়ি থেকে আইসা ইয়া পারা যায় সম্ভব?
তা তো অবশ্যই না, না।
দেখা যায় একদিন অসুস্থ মায়ের সমস্যা, একদিন আয় থাকলো, দুদিন আয় না, প্রায় প্রায় তো থাকবো না।
হুম।
এই অসুস্থ শরীর নিয়ে কাজ কাম করা হয়েছে, অনেক কষ্ট লাগে। তারপর আমি দেখছি যাই, খালি আমার কোরআনের চিকিৎসাতে আমার এটি খুলে দে, বান খুলে দে, বান খুলে দে, আমি যাই। আর শয়তান আছে।
এবার ডাক দেন, মরে গেছে, এবার ডাক দেন, ওঠে বসেন। হ্যাঁ ওঠেন, ওঠেন,
বেটি, বেটি,
ওঠেন। সোজা বসেন। কি নাম আপনার? নাম কি আপনার?
বিউটি
এই লোক কি হয় আপনার?
আমার হাজবেন্ড
ঠিক আছেন আপনি?
এখন তো স্বাভাবিক আছে, হুজুর শরীর ক্লান্ত লাগতেছে।
ও ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ, ওটা তো থাকবে।